হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম। লাউ পাতায় চাপা শুটকির বড়া তো সবাই খান, বাট আমি আজকে একটু ভিন্নভাবে করে দেখাবো। অসাধারণ হয় খেতে, একবার হলেও ট্রাই করে দেখবেন, মানে ভুল বলিনি। তাহলে আসুন আমি কিভাবে মজার রেসিপিটি তৈরি করি। সবার আগে আমি কি এখানে পানি বয়েল করে নিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ। আর লাউ পাতাগুলো ভালো করে ধুয়ে ক্লিন করে রেখেছিলাম। এখন একটু গরম পানিতে হালকা ভাপ দিয়ে নেব। জাস্ট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একবার দিয়েই আবার তুলে নেব, কারণ এটা যাতে একেবারে বয়েল হয়ে না যায়। আর লাউ পাতাগুলো একেবারেই কচি, আর এই কচি পাতাগুলোই খেতে মজা হয় বেশি। এভাবে করে আমি সবগুলো পাতা ভাপ দিয়ে নিয়েছি। এখন আবার একটা প্যানে দিয়ে দিলাম একটু সরিষার তেল। আর সরিষার তেল দিয়েই করব, কারণ সরিষার তেল এভাবেও আমরা খেতে চাই না বেশি, কারণ সিড অয়েল খাওয়া ভালো না। এখন কি করব, বাংলাদেশের মানুষ ভর্তা সরিষার তেল না দিলে মজাই লাগে না। এই তো কিছুটা মরিচ ভেজে উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিয়েছি সেই তেলেই পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। বেশ কিছুটা কাঁচামরিচ আর বেশ কিছুটা রসুন পেঁয়াজ মিলিয়ে একটু ভেজে নেব। এভাবে করে ভিন্ন ভিন্নভাবে ভেজে নেবেন। আমি যেভাবে করতেছি এক্স্যাক্টলি সেভাবেই করবেন। এখন এগুলো একটু সাইড করে নিব, একটু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আর একটু সরিষার তেল, আর দিয়ে দিলাম ধুয়ে ক্লিন করে রাখা চাপা শুটকিগুলো। আমি চাপা শুটকিগুলো ক্লিন করার সময় দেখুন ঠিক এভাবে করে এই পাটটা ছিঁড়ে নিতে হবে, তাহলে তিতা লাগবে না, কারণ এখানে মাছের পিত্তিটা থাকে পেটে। এই তো শুটকিগুলো একেবারে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন মিক্স করে আবার ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই শুটকিটা একটু ভিন্ন কেন হবে সেটা ট্রিক্সটা সামনেই দেখবেন। এই তো এখন দিয়ে দিলাম কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচিটা বাংলাদেশ থেকেই নিয়ে আসা, ফ্রোজেন করে আমি একটু চিনি দিয়ে ভালো করে অনেকক্ষণ সিদ্ধ করে একেবারে সফট করে নিয়েছি। আর এই কাঁঠালের বিচিটা যখন আপনারা সিদ্ধ করবেন অবশ্যই একটু চিনি দিয়ে দিবেন, এটা স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এখন সবগুলো একসাথে আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম একটু সামান্য মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। আর সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবার এটা ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর দিয়ে দিলাম জাস্ট হাফ টমেটো। আমি একটা টমেটোর অর্ধেকটা ছোট ছোট করে পিস করে নিয়েছি। এই তো একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন আমি পাটায় বেটে নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি। সব কিছু মিক্স করে শিলপাটা এভাবে বেটে নিতে হবে, বা আপনারা মিক্সারও করে নিতে পারবেন। এখন আমি একটা লাউ পাতা নিয়েছি। আমি ইচ্ছে করেই এই ভর্তাটার ভিতরে ধনিয়া পাতা দেইনি, আপনারা দিলে দিতে পারেন, বাট এটা এভাবেই একটা অথেন্টিক টেস্ট থাকে চাপা শুটকি আর কাঁঠাল বিচির। আমি এভাবে করে, কারণ এই ভাবদা নিয়েছি যার দরুন পাতাটা আপনি যেভাবে দিবেন সেভাবে এটা থেকে যাবে, একটুও খুলে যাবে না ভাজার সময়। আমি এইভাবে করে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আর এমনভাবে একটু মুড়ে দিতে হবে যাতে ভাজার সময় শুটকিটা বের হয়ে না আসে বা এটার ভিতরে কোনো অয়েল ঢুকে না যায়। আমি জাস্ট আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলো বড়া বানিয়ে নিয়েছি। এখন ভাজার পালা। আমি সরিষার তেল আবার কিছুটা দিয়ে দিয়েছি।
এখন একেবারে লো ফ্লেমে আমি আস্তে আস্তে ভেজে নেব, যাতে পাতাটা সিদ্ধ হবে কিন্তু কালারটা নষ্ট হবে না। এটা অনেকেই দেখি একেবারে পুড়ে ফেলেন, বাট এটা লো ফ্লেমে ভাজলে কালারটা একেবারেই সবুজ থাকবে। দেখুন আমি উল্টিয়ে পাল্টিয়ে ধৈর্য সহকারে এটাকে ভেজে নিচ্ছি। এই তো আমার একেবারে ভাজা হয়ে গেছে, আর একটা বড়াও খুলে যায়নি। এই তো হয়ে গেছে আমার মজার লাউ পাতায় চাপা শুটকি বড়া কাঁঠালের বিচি দিয়ে। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এ পর্যায়ে কিছুটা ঢিপ করে রেখে দিতে পারেন জিপলকে, আমিও রেখে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ।